উত্তরাঞ্চলে বেসিসের শীতবস্ত্র বিতরণ। আজ শনিবার IT খাতে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Bangladesh Association of Software and Information সার্ভিসের Basis এর আয়োজনে রংপুরের পীরগঞ্জে প্রায় বারোশো শীতার্থীর মাঝে কম্বল বিতরণ করা হয়। Basis সহায়ক কমিটির সদস্য প্রশাসন ইঞ্জিনিয়ার ইমরুল কায়েস পরাগ এর সভাপতিত্বে অনুষ্ঠিত এক আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব খাদিজা বেগম। বিস্তারিত থাকছে ভিডিও।
যদি দেয় আমার যদি দেয় আমার পাশের ঘরকে আমি সুযোগ দিব যে আমি নিয়েছি, এবার আর আমি নিব না, আমি নিয়েছি, আমার কাছে আছে, আমার লাগবে না, এই মানসিকতাও তৈরি করতে হবে। ঠিক আছে? পৃথিবীতে কোনো মানুষের চাহিদা কিন্তু শেষ নয়। যার কাছে কোটি কোটি টাকা আছে, যে একশো কোটির মালিক, তারও কিন্তু চাহিদা শেষ নয়। আবার যার কাছে মাত্র আজকের দিন খাওয়ার মতো দুইশো টাকা আছে, তারও কিন্তু চাহিদা শেষ নয়। কাজে এই চাহিদাটা কোথায় শেষ হবে, সেই সন্তুষ্টিটা মনের মধ্যে। আপনি যদি বুঝতে পারেন, বলতে পারেন যে আমার এইটুকু প্রয়োজন ছিল, আমি এইটুকু খাইছি, আমার আর দরকার নাই, আমি আর খাবো না, আমি আর নিব না, তাহলে এটা হচ্ছে সন্তুষ্টি। এইটুকুর জন্য আমাদেরকে মানসিকতা তৈরি করতে হবে। ঠিক আছে?